তো বন্ধুরা আবার চলে এলাম SUKHSONDHA-তে। তো বন্ধুরা বলে দিই যে অলরেডি তোমাদের সকালবেলা ফাইনাল দিয়েছিলাম যে কম্পিটিশানটা হবে, তো তোমরা অলরেডি অনেকে খবর পেয়ে গেছো যে কম্পিটিশান বন্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে লক্ষ্মী মিউজিক এই মুহূর্তে খোলাও শুরু হয়ে গেছে, এখন গাড়ি লোডিং হয়ে গেছে। তো সমস্ত এখনও পুলিশ পুলিশ সেই দুপুর থেকে এসছে, এসে কিন্তু সেই মালগুলো এখনও এখনও যায়নি, সবাইকে মাল খুলে দিয়ে তারপরে এসে যাবে। আর লক্ষ্মী মিউজিকের অলরেডি দুটো ক্রস ওভারও খুলে নিয়েছে, তো ওটা দিয়ে যাবে। তো এখন মোটামুটি লক্ষ্মী মিউজিক খুলে নিয়ে এখন লোডিং চলছে এই মুহূর্তে। তো দেখার বিষয় হচ্ছে যারা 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 মোটামুটি এখন আসতে চাইছো, তো আসার কোনো দরকার নেই, তাও তোমাদেরকে আমি সেখানে ছুটে এলাম, ছুটে এসে আপডেট দেওয়ার জন্য শুধুমাত্র ছুটে এসেছি এখানে এতদূর, যাতে অত দূর থেকে কেউ না আসো। দেখতে পাচ্ছ যে লক্ষ্মী মিউজিক এই মুহূর্তে কিন্তু লোডিং চলছে, আর কম্পিটিশান হবে না, কম্পিটিশান টোটালি বন্ধ। তো এবছর অনেকটা এতটা বড় সমস্যা হয়ে গেল, আশা করিনি আমরা, কিন্তু আশা করেছিলাম এই SUKHSONDHA হোক যে হোক না হোক SUKHSONDHA-তে হয়তো কম্পিটিশান হবে। তো আমি কিন্তু বন্ধুরা সব ক্লাবে কিন্তু দেখাতে পারবো না আশা করি, কেন সব ক্লাবে দেখানো সম্ভব নয়। তো কিছু কিছু ক্লাবে হয়তো দেখাতে পারবো, হয়তো একটা দুটো ক্লাবে। তো এইখানে যা বলা বলে দিচ্ছি। তো আমি যখন সকালে ভিডিও করে যাই তখন সব সেট আপগুলো ফিটিং চলছিল বা বাজছিল। তো তারপরে হঠাৎ করে বারোটার দিকে পুলিশ এসে কিন্তু সমস্ত সেট আপ বন্ধ করে দেয় অলরেডি। বন্ধ করে সমস্ত কার মেশিন মানে এর লক্ষ্মী মিউজিকের শুধু ক্রস ওভারটা আর দুটো ক্রস ওভার খুলে নিয়ে গেছে, তো সেগুলো যথারীতি হয়তো দিয়ে দিবে। আর সমস্ত সেট আপগুলো আস্তে আস্তে করে খোলা চলছে এই মুহূর্তে। সেখানে তোমাদের গিয়ে আমি দেখানোর চেষ্টা করবো। এখন মোটামুটি দেখতে পাচ্ছ। আর বেঙ্গলেও আমাদের সেই একই ঘটনা যে অলরেডি স্ট্রাইক ডাকা হয়েছে বেঙ্গলে, তো সেটাও তোমাদেরকে আমি এখন তার পরিবর্তে কী হবে না হবে কোনো এখনও ডিসিশান হয়নি, তো সেটাও একটা ব্যাপার আছে। বর্তমান অন্তত এটাই এটাই আমি বলতে চাই যে এখন কম্পিটিশান বন্ধ একদম ফাইনালি। আর সত্যি ভিডিও করতে খুব খারাপও লাগছে আমার যে একবার কম্পিটিশান হবে একবার কম্পিটিশান হবে না, এই করে করে কাল থেকে চলছে। তো যদিও হলো তাও কিন্তু আজকে বলে দিই, আজকে একদম ফাইনালি এখন এই মুহূর্তে চারটা বিকাল চারটার সময় ভিডিও বানাচ্ছি এখন সাড়ে চারটার দিকে। তো একদম কম্পিটিশান হবে না, তোমরা কেউ আসার চেষ্টা করো না। চলো আমি তো কি একবার জয় জগন্নাথকে গিয়ে কাছে গিয়ে তোমার দেখার চেষ্টা করবো একবার কী খবরটা কী হলো না হলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও সেই জয় জগন্নাথ আছে, জয় জগন্নাথ মিউজিক কিন্তু অলরেডি খোলা চলছে এই মুহূর্তে, আর মেশিন সেট নিয়ে চলে গেছে। আর সকালে তোমার দেখালাম যে বাস ছিল এই জায়গাটাতে, আর এখান থেকে বেরিয়ে কিন্তু যেত একদম ফিল্ডে মানে রাস্তার দিকে। তো এখন পুলিশ এসে সব জায়গায় হানা দিয়েছে এবং বন্ধ করেছে। তো এই জায়গাতেও কিন্তু সেম জিনিস দেখতে পাচ্ছ যে এখানে বক্স অলরেডি খোলা হয়ে গেছে, খুলে কিন্তু এখন মেশিন সেট আপও কিন্তু নিয়ে চলে গেছে এখানে ঘরে, মানে ঘরে নিয়ে চলে গেছে, তো থানা নিয়ে যায়নি, ঘরে খুলে চলে গেছে। তো পুলিশ এখনও এখানে আছে, এখনও সব জায়গায়, কিন্তু আমি সব জায়গায় ভিডিও করা সম্ভব নয়, কেন পুলিশ আছে, সমস্যা হয়ে যাবে। তো তোমাদের খালি যেটুকু আপডেট দেওয়ার জন্য খালি এইটুকুই যে কম্পিটিশান আজকের মতো সমাপ্ত। আর উড়িষ্যায় যদি কম্পিটিশান হয়, যদি কোথাও হয়, অসম্ভব হওয়া, হয়তো কালকে আছে নিমাতপুর আছে, বেলা আছে, আর আমাদের আরও জায়গাগুলো আছে, অনলিয়ার আছে, তো সেগুলো কী হবে না হবে সে যা কোনো খবর নেই, আর জানিও না, বলতে পারবো না। আশা করি এখন পুলিশের উপর ডিপেন্ড করছে কী করবে না করবে। আর ওগুলো ভিডিও দিব না, কারণ ভিডিও করলে কিন্তু সমস্যা হয়তো বাড়তে পারে আরও, ওগুলো ভিডিও দিতে পারবো না আর আপলোড দিতে পারবো না ওগুলো। আর এই মুহূর্তে এখন জয় জগন্নাথ খোলা হয়ে চারটা মিনিট খোলা হয়ে গেছে, আর এদিকে ব্যাসটা আছে ওটা খুলে নিয়ে চলে যাবে কিছুক্ষণ পরে। আর যদি কি যদি আর কোনো সেটাগুলো দেখাতে পারি ভালো কথা, না হলে কিন্তু আর দেখাতে পারবো না। চলো বন্ধুরা, তো এখন মতো সেখানে শেষ করছি। আর যদি আগের দিকে যদি কোনো দেখাতে পারি তাহলে দেখাচ্ছি, না হলে নেই। করার নেই গো, যেরকম আপলোড দিয়েছি যেরকম আপলোড আমাকে দিয়ে দিতেই হবে। এই এই এ কর না, কর না, ও কর না, কর
এদিকে তাকাচ্ছে না।
ভিডিও কর না,
না না ভিডিও করছে, সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে, পুলিশকে নিয়ে ভিডিও করছে, পুলিশ নিয়ে নামাচ্ছে, বাঁশ ধরেছে পুলিশ, পুলিশই নামাচ্ছে, কিচ্ছু বলছে না তো, একটাই কথা, বক্স নিয়ে এসছে এত দূর থেকে, আমি কিছু করছি না, ও না খুলিলে কি বল, গাঁরে কমপ্লেন দଉଛି, କିଏ କମ୍ପ୍ଲେନ୍ କରୁଛି ମୁଁ ଏତ ବସେ ମୁଁ থানার কমপ্লেন বক্স নিয়ে তা তোমার কথা কইছি, পুলিশ পুলিশ ବି ଠିଆ ଅଛି, তোমার একটা কথা, বি মিউজিক ডুপ্লিকেট কি বললো, এটা বি মিউজিক কত টাকা বাজে আমার সঙ্গে?
হ্যাঁ আমি দেখিয়েছি কে মিউজিক বলে দেখা, বিবি মিউজিক, এটা পাহাড়পুরের নয়, খোলা বেটা।
হ্যাঁ কত টাকা বাজে? কেটা? হ্যাঁ পাহাড়পুরে, পাহাড়পুরে, পাহাড়পুরে বি মিউজিক কত টাকা বাজে?
আরে আমি তো মাইকের লিখা দেখেছি, আমার সামনে ছিল, আমার আমার বাইকের সামনে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ তুই মাকে, হ্যাঁ সব বাইকে যাবে ফালা বেড়ে না, কত টাকা তারা সব ক্লিয়ার করে, এম এসি এসি তারপর ক্লিয়ার করে, কিছু বলছে না।
দুই গাড়ি পুড়িয়ে দুই গাড়ি।